হিমালয় থেকে সুন্দর বোন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সেই কোলাহলে উদ্ধ স্বরে রামি পাই উদ্দেশ জলেও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত অকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধান নয় প্রাণ এই শব্দে সারা দেশ দিশাহারা একবার মরে ফুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জ্বলে পুড়ে মরে ছাড় তবু মাথা নোয়াবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় কো রক্তে রঙিন ধান দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাউ করে বাংলাদেশের প্রাণ